আজকে চোদ্দই ফেব্রুয়ারি, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, কুত্তা দিবস, বেহায়াপনার দিবস, নির্লজ্জতার দিবস, অশ্লীলতার দিবস, নারীদের গণহারে ধর্ষণের দিবস। কথা বলেন ঠিক কিনা? এই দিবসের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কোনো মুসলমানের এই দিবসের সাথে কোনো সম্পর্ক থাকতেই পারে না। দেখবেন বড় বড় শহর অঞ্চলে বড় বড় দাড়িওয়ালা ও মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, ওর মেয়ে ভ্যালেন্টাইন্স ডে পালন করে। নাউজুবিল্লাহ কোন। গদখালি আজকে ফুলের অভাব পড়ে যাচ্ছে। যে গদখালি ফুলের অভাব পড়ে না, সে গদখালি আজকে তারা বাজারে নাকি ফুল বেচতে আসতে পারেনি, ওই ওখান থেকে মাঠ থেকেই তুলে গদখালি পানি সারে ওখানেই বিক্রি হয়ে গেছে হাজার হাজার ফুল। আমাদের ভালোবাসা নাই? বলেন, আমাদের কি ভালোবাসা নাই? ভালোবাসা তো সবার আছে, কুত্তারও ভালোবাসা আছে। তার বাচ্চার প্রতি কত মহব্বত, কত ভালোবাসা। কুত্তার এক একটা বাচ্চা হয় পাঁচটা সাতটা করে, এখন তো দেখা যায় না, কিন্তু আগে দেখবেন। কিন্তু বছর শেষে একটাও বাঁচে না। গরুর বাচ্চা হয় কয়টা? একটা। একটা বাচ্চা হয়, অথচ বছর বছর শেষে কুরবানির সময় গরু আর গরু, এখানে গরু ওখানে গরু, কত জায়গায় গরু কুরবানি। হালালের মধ্যেই বরকত, হারামের মধ্যে কোনো বরকত নাই, বরং ধ্বংস অনিবার্য। কথা বলেন ঠিক কিনা? অথচ কুত্তা বাচ্চা দেয় কয়টা বছরে? পাঁচটা সাতটা, আরো অনেক দেখেছেন আপনারা। অথচ বছর শেষে একটাও বাঁচে? এটা হলো হারাম। আর গরু বাচ্চা দেয় একটা, আর এত গরু প্রত্যেকটা শুক্রবারে প্রতিটা দিন সকালবেলা ফজরের পরে গরু জবে হয় কিনা মোড়ে মোড়ে, অথচ গরু কি কমছে নাকি বাড়ছে? হালাল হালাল, ওই হালালেই বরকত। বিবাহ এটা হলো হালাল, এটার মধ্যেই বরকত, এটার মধ্যেই কল্যাণ, এটার মধ্যেই সুস্থতা। কথা বলেন ঠিক কিনা? যত নোংরামি, যত বেহাপনা, যত অশ্লীলতা, তত রোগ ব্যাধি। কথা বলেন ঠিক কিনা? এই দিনে যুবক যুবতী যে কি কাজ করে বেড়ায় ভাষায় প্রকাশ করা যাবে না।
এজন্য যারা শুনছেন, যেই মাগুলো মাইকের আওয়াজ যাদের কানের মধ্যে যাচ্ছে, আপনার মেয়েকে আপনি ঘরে রাখবেন, বাইরে বের হতে দিবেন না। বিশেষ করে এই দিনটায় বাইরে বের হতে দিলেও তাকে সব সময় তার দিকে খেয়াল করবেন। টাচ ফোন ফোন হাতের থেকে নিয়ে নিবেন। মেয়েদের টাচ ফোন চালানো যাবে না, ছেলেরাও চালাবে না, মেয়েরাও চালাবে না। জরুরাতে প্রয়োজনে চাকরির ক্ষেত্রে সেটা টাচ ফোন। অনেক মেয়ে তারা অশ্লীলতার মধ্যে পড়ে যায়। তখন দেখবেন এই দিনটা যদি সেফ না থাকা যায় তাহলে বদ হজম হবে, কিছুদিন পর বমি বমি ভাব, পরে তার সন্তান ডাস্টবিনে যাবে, কুত্তা ওই সন্তানকে, চার পাঁচটা কুকুর ওই সন্তানকে নিয়ে টানা হাসরা করবে। কথা বলেন ঠিক কিনা? কত ডাস্টবিনে যারা এই যে ময়লা ফেলায় বাজার ঘাটে, ওদেরকে কি বলে? ময়লা কর্মী, যারা ময়লা তোলে, এরা দেখবেন ট্রাকে ময়লা তোলার আগে কত বাচ্চা যে পিছনে এভাবে পেয়ে গেছে। আশরাফুল মাখলুকাত, আর ওই সন্তান এই বেহাফানাগুলো করে বেড়ায়। আল্লাহ তো বেহাফানা করবে চাহিদা দিয়েছে, এ কারণেই তো বিবাহর জন্য তোমাদেরকে বলে দিয়েছে বিবাহ করো, শুধু একটা করো না, পারলে চারটা করো। তারপরে অশ্লীলতার কাছে তুমি যেও না, কারণ অশ্লীলতাকে নিষেধ করেছে কে? আরো জোরে বলেন কে? কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ বলেন, নবী আপনি ওদেরকে বলে দেন, আপনি ওদেরকে জানিয়ে দেন, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, তারা যেন কোনো অশ্লীলতা না করে, তারা যেন কথায় অশ্লীলতা, কাজে অশ্লীলতা, জবানে অশ্লীলতা, বেহাপনা যেন না করে। আইনটা কার? এই আইন কি কার্যকর আছে? সমস্ত অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কথায় যে অশ্লীলতা আছে, কাজে যে অশ্লীলতা আছে, বিভিন্ন ব্যবহারে অশ্লীলতা, সব কিছু বর্জন করতে হবে। কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা ওয়াল ইসমা ওয়াল বাগয়া বিগাইরিল হক। আল্লাহ বলেন, নবী আপনি আপনার উম্মতদেরকে বলেন, আপনার উম্মতদেরকে জানায় দেন, তারা যেন কোনো অশ্লীলতা না করে। আর এই ফায়েশা কা, সেটা বড় অশ্লীলতা। এই ফায়েশা, ফায়েশা আরবি শব্দ, অশ্লীলতা বাংলা, অশ্লীলতা বেহাফানা যেন না করে, এটা আমি আল্লাহ পছন্দ করি না। এটাকে আমি তোমাদের জন্য হাররামা করে দিলাম, হারাম করে দিলাম। যত অশ্লীলতা আছে সব অশ্লীলতা করা হারাম। ভালোবাসা হারাম, তবে ওই ভালোবাসা হারাম নয় যেই ভালোবাসা রক্তের ভালোবাসা, অন্তরের ভালোবাসা, যে ভালোবাসায় কোনো খায়েশাত জমা থাকে না, যেমন মা বাবার ভালোবাসা, সন্তান মায়ের ভালোবাসা, সন্তান বাবার ভালোবাসা যত বেশি ভালোবাসবে আল্লাহ তত এদের মধ্যে সোয়াব, নেকি এবং বারাকা দিয়ে ভরপুর করে দিবে। আর যত ভালোবাসা খারাপ দিকে যাবে তত সমস্যা, তত রোগ ব্যাধি, তত গজব আল্লাহর নেমে আসবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের ভালোবাসা হবে একজনের জন্য, তিনি কে? আমাদের তো ভালোবাসা আছে নাই? আমাদের কি ভালোবাসা নাই? আল্লাহ রব্বুল আলামিন নবীকে জানিয়ে দিয়েছে হাদিসে কুদসিতে, নবী আমি কিন্তু ভালোবাসা একশো ভাগ বানাইলাম। কত ভাগ? একশো ভাগ আমি আল্লাহ ভালোবাসা বানাইলাম, তার মধ্যে আমি আল্লাহ নিরানব্বই ভাগ আমি আল্লাহ নিজের কাছে রেখে দিলাম, আর একটা ভাগ ভালোবাসা আমি প্রত্যেকটা মানুষের মধ্যে বন্টন করে দিলাম। এজন্য উম্মত দেখো দেখো, ওই এক ভাগ ভালোবাসা পাওয়ার পরে ওই এক ভাগ ভালোবাসা আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের কলবের মধ্যে ঢুকায় দিলেন। ওই এক ভাগ ভালোবাসার জন্য স্বামী তার স্ত্রীর জন্য বাঁচে না, সন্তান বাবার জন্য বাঁচে না, বাবা সন্তানের জন্য বাঁচে না। কথা বলেন ঠিক কিনা? মাত্র এক ভাগ ভালোবাসা, আর নিরানব্বই ভাগ আল্লাহ নিজের কাছে রেখেছে। সেই মালিককে কত ভালোবাসে, সেই মালিক বান্দাকে কত মহব্বত করে, কত ভালোবাসে। অথচ সেই মালিককে বাদ দিয়ে যদি আমরা অন্যদিকে ভালোবাসা তালাশ করি তাহলে গজব দিবে নাকি আল্লাহ রহমত দিবে? বলেন, গজব দিবে কিনা? এজন্য আমরা নবীকে ভালোবাসি কিনা? আমাদের ভালোবাসা সব রসুলের জন্য, ঠিক কিনা? রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, ঠিক কিনা? এজন্য তুমি আমি একজনকে ভালোবাসবো, তিনি কে? তারপর যাকে ভালোবাসবো তিনি কে? হাবিবুল্লাহ, তাকে মহব্বত করো। তার ভালোবাসা পাইলে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব আপনি আপনার উম্মতদেরকে বলেন তারা যেন আপনি নবীকে অনুসরণ করে, তোয়াত করে, মহব্বত করে, ভালোবাসে। যদি তারা আপনি নবীকে মহব্বত করে, তোয়াত করে, ভালোবাসে, অনুসরণ করে, আপনি নবীর সুন্নাতকে মেনে নেয়, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আর আমি আল্লাহ ভালোবাসা মানে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ।
যদি তারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যেন নবী আপনাকে এতাআত করে, মহব্বত করে, ভালোবাসে, আপনি নবীকেই প্যার করে, আপনার জন্যই জীবন যৌবন কুরবান দেয়, তাহলে আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ ওয়াদা করলাম, আমি আল্লাহ তাদেরকে মহব্বত করব। আমি আল্লাহ মহব্বত করে কি বসে থাকবো? আল্লাহ কি মহব্বত করে বসে থাকবে নাকি? আল্লাহ মহব্বত করে কি করবেন? ওয়াগফির লাকুম, আল্লাহ বলে আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল।